কিভাবে এটি টেস্ট করা হয়। সো আমরা শুরু করতে পারি। খুবই সহজ একটা প্রক্রিয়া। এই যে হচ্ছে মেশিন, মেশিনে সব কিছু বের করলাম। আচ্ছা, প্রথমে আমরা কি করব, মেশিনের ব্যাটারিটা লাগিয়ে দিব। এই ব্যাটারিটা মেশিনের সাথে লাগাবো। এই যে মেশিনের পিছনের এই সেক্টরটা, এটা খুলে ফেলবো আমরা। তারপর আমরা ব্যাটারিটা লাগিয়ে ফেলবো। ব্যাটারিটা লাগাবো এইভাবে। ব্যাটারি লাগাইছি, অটোমেটিক অন হয়েছে, আর কিচ্ছু করতে হবে না আমাদেরকে। এখন জাস্ট সুইটা লাগিয়ে নিব। সুইয়ের মাথাটা খুলে এটা লাগিয়ে ফেলবো। এই যে লাগালাম। এখানে হচ্ছে যাদের চামড়া মোটা তাদের 2 বা 3-তে দিলেও হবে, আবার যাদের চামড়া একটু বেশি নরম তাদের 4-এ দিলেও হবে। আমি 4-এ রাখলাম। তারপরে এটা টান দিলে একটা শব্দ হয়ে অন হবে। তো তারপর আমরা কি করব, আমরা জাস্ট একটা স্ট্রিপ লাগিয়ে ফেলবো মেশিনের সাথে। স্ট্রিপ বের করলাম। এই যে স্ট্রিপের এই মাথাটা লাগাবেন, মেমোরির মতো দেখতে এই মাথাটা লাগাবেন, আর এই মাথায় হচ্ছে ব্লাড দিতে হবে আমাদের। তো আমরা এটা এইভাবে লাগিয়ে ফেললাম, অটোমেটিক দেখবেন অন হয়েছে। অন হয়ে এই যে ড্যাশ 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 তিনটা আসছে। আসার পরে জাস্ট আমি ব্লাডটা এখন দিব। তো আমার হাত একটা ফুটা করে আমি ব্লাড দিচ্ছি, নিজে নিজে টেস্ট করতেছি কিন্তু। এই যে আমার ব্লাডটা দিলাম জাস্ট, দেখেন এই যে দেওয়ার পরে অটোমেটিক নাম্বার উঠতেছে 6.4, 6.4 শেষ।